আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তবে আমার মনটা একদমই ভালো লাগতেছে না, কারণ আজকে দেশে চলে যেতে হবে আর আমার দেশে যাওয়ার কোনো ইচ্ছে নেই। তারপরও মনের জোরে যেতে হবে, কি করব কিছুই করার নেই। সিজদামণি এবার দেশে যাওয়ার জন্য খুব বেশি পাগল হয়ে গেছে। তো সে যাক, দেখি সে কত মজা করে কত ঘুরে আসে, সিজদামণির শখটাও পূর্ণ হোক, তার এত ঘোরার ইচ্ছা। তো তারপরও হচ্ছে যাওয়ার ওরকম ইচ্ছা ছিল না, কিন্তু এবার সিজদামণির আকিকাটা দিব ভাবলাম, যেহেতু যাইতেছি এক এই হিসেবে গিয়ে একসাথে সব কাজ সেরে আসি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন ভালো ভালোভাবে যেতে পারি। আর আজকে সকাল সকাল ওঠার পরে কেন যেন ইচ্ছে করতেছিল দোকান থেকে একটু নাস্তা এনে খাই। সিজদামণি আজকে দোকানে নাস্তা খাইতে চায় নাই, আমারই খাওয়ার ইচ্ছে ছিল, তার জন্য সকাল সকাল সিজদামণিকে নিয়ে কিন্তু চলে এসেছি নাস্তা নেওয়ার জন্য, লুচি আর ভাজি। তো লুচি আর ভাজি নিয়ে বাসায় যাবো। আজকে দেখতেছি যে দোকান থেকে আমি নাস্তা নেই, কামাল মামার দোকান। কামাল মামার ছেলেও হচ্ছে সাথে বানাইতেছে, ও তো খুব ছোট বাচ্চা, দেখতেই পারতেছেন, তার জন্য দেখে ভালো লাগতেছিল, এটার জন্য ভাবলাম একটু ভিডিও করি। আজকে হচ্ছে ছোট মানুষ নাস্তা বানাইতেছে, তো দেখলাম না সে ভালোই পারতেছে। প্রথম তো ভাবছিলাম পারবে না, দেখেন কত সুন্দর করে সে হচ্ছে সিঙ্গারার যে ডোটা ওটা দিয়ে হচ্ছে মানে কি বলে শিট সেটা বানাইতেছে, ওটাতে হচ্ছে সিঙ্গারা বানাবে সেই জন্য। আর মামা হচ্ছে আমাদের জন্য লুচি বানাইতেছে, গরম গরম লুচি নিয়ে যাব। তো আইসা অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম, আমি আসার আগে আরো তিনজন ছিল, তাদেরকে দিছে, দেওয়ার পর হচ্ছে আমাদেরটা বানাইতেছিল। আর কেন জানি আমার আজকে ক্ষুধাটা খুব বেশি লাগছে, কারণ খুব সকালে উঠছি তো, যাব দেখে ভাবলাম এক জায়গায় যাব, তাহলে একটু জলদি জলদি উঠে যাই। আর হচ্ছে সিজদামণির বাবা তো এখনো মানে সে মনে হয় বিকাল দিকেই রওনা দিবে, তার ওরকম মানে কোথাও গেলে সবসময় দেরিতে যায়, সন্ধ্যার দিকে রওনা দেয়।
মামা আমার দুই প্যাকেটে ভাজি দিয়েন আজকে, হ্যাঁ? এক জায়গায় চারটা, এক জায়গায় চারটা দিয়েন।
আর এটা আমার মোটেও ভালো লাগে না, তার জন্য আমার যেতেও ইচ্ছে করে না আর আমি কোথাও যাইও না। বললামই তো এবারও যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু মেয়ে যাবে, মেয়ের মনের উপরে জোর করে কোনো লাভ নাই, সেই জন্য হচ্ছে যাওয়া। তো যাই, ভালো ভালোভাবে গিয়ে ফিরে আসতে পারলেই হলো। সবাই বেশি বেশি দোয়া করবেন আমাদের জন্য। আর এই তো মামা এখানে হচ্ছে আবার সিঙ্গারা দিয়ে দিছে সিঙ্গারা ভাজার জন্য, আর অনেক কাস্টমার ছিল নেওয়ার জন্য, তো আমরাও দাঁড়াইছিলাম অনেকক্ষণ।
দেখি যাও, সামনে যাও।
আর ঈদের মধ্যে কিন্তু যেখানে যাই সেখানেই গরু আর গরু, গরুর দেখা পাই, রাস্তা ভরাই হচ্ছে গরু, যেখানেই যাই সেখানেই গরু। তো সিজদামণি হচ্ছে আমাকে বলে তুমি হচ্ছে একটা ভূতু, তুমি হচ্ছে গরু ভয় পাও। ও হচ্ছে ভীতু বলে না, বলে ভূতু সবসময়। তবে আজকে নিজেই ভয় পাইতেছিল, আমি বলতেছিলাম তুমি একটু গরুর সামনে দাঁড়াও, তোমার একটা ছবি তুলি। তো সে অনেক ভয় পাইতেছিল। অবশেষে আমাদের বাসার সামনে একটু দাঁড়া করাইছিলাম, তখনও সে ভয় পাইছে। দেখেন সে হচ্ছে এখন নাস্তা টাস্তা নেওয়া শেষ, মনে সুখে বাসার দিকে যাইতেছে। দেশে যাবে মনে তো অনেক আনন্দ। সিজদামণি পারে না তো আরো তিন চার দিন আগেই চলে যেতে দেশে, অনেকদিন আগে থেকে যাইতে চাইছিল। আর সিজদামণির মেন সমস্যাটা হয়েছে কি, সিজদামণি কিন্তু তার দাদি দাদা বাবা বলেন তাদেরকে যে ভালোবেসে যাইতে চাইতেছে সেটা না, সে হচ্ছে সিজদামণির দাদা বাড়ি সিজদামণি গেলে আশেপাশের কিছু বাচ্চা কাচ্চারা আছে, ওরা আসে খেলতে, সে তো এখানে কাউকে পায় না, তো ওই সারাদিন আড্ডা মারে ঘুরে ঘাড়ে, সেটার জন্য হচ্ছে তার যাইতে ইচ্ছা করতেছে।
আমাদের দেশে গেলেও সিজদামণি অনেক খুশি হয় বিক্রমপুরে গেলে, কারণ আমার দুইটা ভাতিজা আছে, ওইখানে গেলেও সে দুষ্টামি করতে পারে, তার ভালো লাগে। তবে এবার কেন জানি বেশি পাগল হয়ে গেছে ফরিদপুরে যাওয়ার জন্য, জানি না কেন এমন করতেছে, ওই ভালো জানে। তো যাই দেখি মেয়ের মনের ইচ্ছাটাও পূর্ণ করে নিয়ে আসি, নয়তো সে আমাকে প্রতিবারই শোনায় আমার জন্য দেশে ঈদ করতে পারে না। আর আমিও কখনো দেশে ঈদ করি নাই, ছোটোবেলা কখনো করছি কিনা আমার সেটা মনে নাই। তবে আমি যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকে আমি কখনোই গ্রামের বাড়িতে ঈদ করি নাই। তো আমারও হচ্ছে এটা প্রথম ঈদ হবে। সবাই দোয়া করবেন সবাইকে নিয়ে যেন খুব ভালোভাবে মিলেমিশে সবার সাথে ঈদ করে আসতে পারি, যেহেতু এত দূর যাচ্ছি। তো আপনাদের সাথে গল্প করতে করতে বাসার সামনে চলে এসেছি, এখন বাসায় চলে যাব। তারপর দেখি নাস্তা টাস্তা করে সিজামণির বাবা কি বলে, সে কখন যাবে। তো সবাই অবশ্যই অবশ্যই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আর আপনাদের সবার জন্য দোয়া রইল। সবাইকে অগ্রিম ঈদ মুবারক। আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আবারও সবাইকে বলতেছি অগ্রিম ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদের শুভেচ্ছা রইল। ঈদ মুবারক।